শাহাজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার পরে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে বা মেরিট লিস্টে রয়েছে সেই সকল শিক্ষার্থীদের ফার্স্ট কল প্রকাশিত করা হয়েছে। তবে কোন ইউনিটে কত মেধাক্রম থেকে কত মেধাক্রম ডাকা হয়েছে এবং ভর্তি কার্যক্রমের দিন কি কি গঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করা হবে আজকের প্রতিবেদনে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম আগামী 3/2/2026 তারিখে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী শুরু হবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের উল্লেখিত সময়সূচি অনুযায়ী সেন্টার অফ এক্সেলেন্স বিল্ডিং সরাসরি উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং যে সকল শিক্ষার্থীদের রাখা হয়েছে সেই সকল শিক্ষার্থীদের আগামী 3/2/2026 এই তারিখে সেন্টার অফ এক্সেলেন্স বিল্ডিংয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। প্রথমত আসি এ ইউনিট। এ ইউনিটে যে সকল শিক্ষার্থী A1 এবং A2-তে যারা রয়েছে সেই সকল শিক্ষার্থীদের আগামী ফার্স্ট কলে ডাকা হয়েছে 9টায় রিপোর্টিং করতে হবে এবং 9:30 থেকে 1:30-এ 1 থেকে 50 পর্যন্ত র্যাঙ্কিং যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে এবং রিপোর্টিং করতে হবে 2টায়। A2 এবং A1 তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে 2:30 থেকে 5টা পর্যন্ত, 251 থেকে 500 পর্যন্ত এবং 9টা থেকে যা 5ই তারিখে। 5 তারিখে আবার 9টা থেকে রিপোর্টিং করা হবে এবং ভর্তি কার্যক্রম 9:30 থেকে 1:30 পর্যন্ত, যা 501 থেকে 750 পর্যন্ত। এবং 5 তারিখে আবার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের 2টায় রিপোর্টিং করা হবে এবং 2:30 থেকে 5টা পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে, যা 751 থেকে 960 পর্যন্ত যারা র্যাঙ্কিং লিস্টে রয়েছে A1 এবং A2-তে যারা রয়েছে। এবং A2-তে আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদের 5 তারিখে 4টায় রিপোর্টিং করতে হবে এবং 4:30 থেকে 5টা পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে এবং 1 থেকে 30 পর্যন্ত আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা মেরিট লিস্টে রয়েছে তাদেরকে মেধাক্রমে ডাকা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের A2 এবং A1-এ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদের ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের প্রথমত 3 তারিখে ডাকা হয়েছে 1 থেকে 500 পর্যন্ত এবং 5 তারিখে ডাকা হয়েছে A1 এবং A2 তাদেরকে ডাকা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে 501 থেকে 960 পর্যন্ত। আর 5 তারিখে আর্কিটেকচার ডিপার্টমেন্টে ডাকা হয়েছে 1 থেকে 30 পর্যন্ত র্যাঙ্কিং লিস্টে যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে। এবার আসি B Unit. বি ইউনিটের ভর্তি কার্যক্রম বা ফার্স্ট কলে ডাকা হয়েছে 8 তারিখে, 8ই ফেব্রুয়ারি। বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা যারা 1 থেকে 200 পর্যন্ত যারা আসো তাদের 8 তারিখে 9টায় রিপোর্টিং করতে হবে এবং 9টা 30 থেকে 1টা 30 পর্যন্ত উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং 2টায় রিপোর্টিং করা হবে যারা বিজ্ঞান শাখা থেকে রয়েছে 2টা 30 থেকে 5টা পর্যন্ত, 201 থেকে 215 পর্যন্ত র্যাঙ্কিং লিস্টে যারা রয়েছে বিজ্ঞান শাখা থেকে। এবং বাণিজ্য শাখা থেকে যারা রয়েছে 8 তারিখে তাদের 2টায় রিপোর্টিং করতে হবে এবং 2টা 30 থেকে 5টা পর্যন্ত 1 থেকে 82 পর্যন্ত যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিজ্ঞান শাখায় বা বি ইউনিটে যারা বিজ্ঞান শাখা এবং বাণিজ্য শাখা যারা রয়েছে তাদেরকে ফার্স্ট কলে ডাকা হয়েছে বিজ্ঞান শাখা থেকে 1 থেকে 250 পর্যন্ত, আর বাণিজ্য শাখা থেকে 1 থেকে 82 পর্যন্ত ডাকা হয়েছে। এবং মানবিক শাখা থেকে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হবে আগামী 9 তারিখে, যা মানবিক শাখা থেকে ডাকা হয়েছে ফার্স্ট 9টা থেকে রিপোর্টিং করা হবে এবং 9টা 30 থেকে 1টা 30 পর্যন্ত 1 থেকে 200 পর্যন্ত, আর দ্বিতীয় 2টা থেকে রিপোর্টিং করা হবে এবং 2টা 30 থেকে 5টা পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হবে এবং 201 থেকে 284 পর্যন্ত। অর্থাৎ এখানে বিজ্ঞান মানবিক শাখা যারা বি ইউনিটে রয়েছে তাদেরকে 9 তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে ফার্স্ট কলে, যেখানে 1 থেকে 284 পর্যন্ত যারা রয়েছে তাদেরকে র্যাঙ্ক লিস্টে যারা রয়েছে তাদেরকে ডাকা হয়েছে। এখন আসি যে সকল শিক্ষার্থী এই র্যাঙ্ক লিস্টের বাহিরে, যেমন এ ইউনিট থেকে যারা 960-এর প্লাস যারা রয়েছে তাদেরকে কি আর ডাকা হবে না? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক ডাকা হবে, তোমাদের অনেক ডাকা হবে, যা তোমাদের সাবজেক্ট রিভিউ বা কত মেরিট পর্যন্ত যেতে পারে সেই সংক্রান্ত কিন্তু এ ইউনিটের র্যাঙ্ক লিস্ট দেওয়া হয়েছে যে কত দূর যেতে পারে, সেটা কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের আরও যাবে, কারণ শূন্য আসনের পরে কিন্তু আবার ডাকা হবে, এখান থেকে আবার ডাকা হবে, সেক্ষেত্রে কিন্তু আবার তোমাদের র্যাঙ্ক লিস্ট সামনে যাবে, এই ইউনিটে তোমাদের অপেক্ষা করতে হবে। এবং বি ইউনিটে যারা বাণিজ্য শাখা রয়েছে, যেমন বাণিজ্য শাখা থেকে ডাকা হয়েছে 82 পর্যন্ত, এরপরে কি আর ডাকা হবে না? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাণিজ্য শাখা থেকে আসন সংখ্যা কিন্তু 82টি রয়েছে, তবে 82টির কি বাহিরে আর নেওয়া হবে না? শিক্ষার্থী বন্ধু, তোমাদের 82টির বাহিরে আরও নেওয়া হবে, তোমাদের ওয়েট করতে হবে। যেমন বিজ্ঞান শাখা থেকে 215 পর্যন্ত ডাকা হয়েছে, তবে এখান থেকেও আরও নেওয়া হবে। এবং মানবিক শাখা থেকে 284 পর্যন্ত ডাকা হয়েছে, এখান থেকেও আরও নেওয়া হবে। তোমাদের ওয়েট করতে হবে শূন্য আসন থাকা সাপেক্ষে। এবং বি ইউনিটেরও কিন্তু তোমাদের মেরিট উইজ যে সাবজেক্ট অ্যানালাইসিস করেছি সেটা কিন্তু তোমাদের আপডেট দিচ্ছে, যার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু বিশেষ অ্যানালাইসিস সব দেখতে পারবে। এখন আসি যে সকল শিক্ষার্থীদের ডাকা হয়েছে তাদের বিশেষ নির্দেশনা। বলা হয়েছে ভর্তি নিশ্চিতকরণের জন্য শিক্ষার্থীকে ভর্তির সময়সূচি অনুসারে সশরীরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে।
সাবজেক্ট নির্বাচনের জন্য উপস্থিত শিক্ষার্থীদের মেধাক্রম র্যাঙ্ক অনুযায়ী নির্ধারিত কক্ষে পর্যায়ক্রমে ডাকা হবে। অর্থাৎ তোমরা যে সাবজেক্ট চয়েস দাওনি, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের ক্যাম্পাসে উপস্থিত থেকে সাবজেক্ট নির্বাচনের উপস্থিত শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী তোমাদের ডাকা হবে। অর্থাৎ তোমাদের যে মেধাক্রম অনুযায়ী ডাকা হয়েছে সেই অনুযায়ী সিরিয়াল মেন্ট তোমাদের কক্ষে ডাকা হবে যে তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে যাও বা এত র্যাঙ্কে যে রয়েছে সে আসো, এভাবে কিন্তু তোমাদের কক্ষে রাখা হবে। তোমরা তোমাদের কাছে জিজ্ঞেস করবে যে তুমি কোন কোন সাবজেক্ট তুমি চুজ করতে চাও বা তুমি কোন কোন সাবজেক্টে তুমি সাবজেক্ট চয়েস দিতে চাও, সেটা কিন্তু তোমাকে বলা হবে এবং তোমাকে ওই কক্ষে তোমাদের স্যারের সামনে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে। অতএব তোমাদের সরাসরি উপস্থিত থেকে সাবজেক্ট চয়েসটি দিতে হবে। এখন আসি তোমাদের ভর্তি কার্যক্রমের দিন কি কি নিয়ে যেতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট অবশ্যই নিয়ে যেতে হবে এবং যারা ইতিমধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে তারা মূল মার্কশিটের পরবর্তীতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভর্তির প্রমাণপত্র, ফি প্রদান, জমা রসিদ এবং মূল মার্কশিটের ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এমন অবস্থায় অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে সেই সকল শিক্ষার্থীদের মূল মার্কশিটের পরিবর্তে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মূল মার্কশিটের পরিবর্তে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যে তুমি ভর্তি হয়েছো সেই প্রমাণপত্র নিয়ে আসতে হবে এবং তুমি যে ভর্তি ফি জমা দিছো সেই ফি জমা দেওয়ার রসিদটি নিয়ে যেতে হবে এবং মূল মার্কশিটের ফটোকপি নিয়ে আসতে হবে যারা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। এবং ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীকে অবশ্যই এক কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে এবং ভর্তির জন্য ফি বাবদ 14,900 টাকা নিয়ে যেতে হবে এবং ভর্তি পরীক্ষার দিন তোমাদের ব্লাড গ্রুপের যথাযথ প্রমাণপত্র সঙ্গে আনতে হবে, অর্থাৎ তোমাদের ব্লাড টেস্ট করতে হবে। বাইরে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে তোমাকে ব্লাড টেস্ট করে সেই ব্লাড টেস্টের রিপোর্টটি তোমাকে কিন্তু সে নিয়ে যেতে হবে ভর্তি কার্যক্রমের দিন এবং তোমাকে এই ভর্তি কার্যক্রমের বুথে তোমার ব্লাড টেস্টের রিপোর্টটি অবশ্যই তোমাকে প্রদর্শন করতে হবে। এবং একাধিক ইউনিটে আবেদনকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো একটি ইউনিটে ভর্তি সম্পূর্ণ করার পর অন্য ইউনিটে সুযোগ পেলে শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন করার হবে, পুনরায় ভর্তি ফি প্রদান করতে হবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এ এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছ, তবে তুমি এখন বি ইউনিটে একটি সাবজেক্ট পেয়েছো, এখন তুমি বি ইউনিটে একটি সাবজেক্ট পেয়েছো, এ ইউনিটে সাবজেক্ট পাওনি, তবে পরবর্তীতে তুমি আবার একটি ভালো সাবজেক্ট পেয়েছো এ ইউনিটে, এখন কি তুমি বি ইউনিটে সাবজেক্ট পরিবর্তন করে তুমি কি আবার তোমার এ ইউনিটে নতুন করে ভর্তি হতে হবে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু সেটি বলা হয়নি। যদি কোনো শিক্ষার্থী এই ইউনিটে একাধিক ইউনিটে শিক্ষার্থী ক্ষেত্রে কোনো একটি ইউনিটে ভর্তি সম্পন্ন করার পরে অন্য কোনো ইউনিটে সুযোগ পেলে তাকে সাবজেক্ট পরিবর্তন, শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় কোনো তোমাদের ভর্তি ফি প্রদান করতে হবে না, এটি কিন্তু তোমাদের বলা হয়। সর্বশেষ কথা, তোমাদের যে এখানে মূল মার্কশিট যে তোমরা প্রদর্শন করবে বা প্রদান করবে, সেক্ষেত্রে যে সকল শিক্ষার্থী তোমাদের অবশ্যই ফটোকপি করে সংখ্যক সংরক্ষণ করে রেখে দেবে, কারণ তোমাদের এই ফটোকপিটি পরবর্তীতে অবশ্যই তোমাদের লাগবে। অবশ্যই তোমরা যে যে ডকুমেন্টস তোমরা প্রদর্শন করবে সেটিকে সেই সেই ডকুমেন্টস কিন্তু অবশ্যই ফটোকপি করে তোমার কাছে রেখে দেবে 3-4 কপি, পরবর্তীতে তোমার কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে।